Hare Krishna প্রিয় ভক্তগণ, Gopaler Songsar চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। এসে গেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমি এসেছি মায়াপুর নতুন বছরে নতুন প্রথম দিনটা কাটাতে। মায়াপুর অলরেডি চলে এসেছি। আর এই নিউ ইয়ার সম্বন্ধে এখানে happy new year event kirtan festival দু হাজার চব্বিশ এখানে অনুষ্ঠিত হবে। আর এটা তার প্রবেশ গেট। আর এখান থেকে বিভিন্ন ভক্তরা যাবে ওই কীর্তন মেলাতে, যেখানে কীর্তন হবে, নতুন বছরটাকে স্বাগত জানাবে কীর্তনের সাহায্যে ভগবানের নামে নাম নিয়ে। আর দেখুন গাছের মধ্যে লাইটটা ঝুলেছে, খুব সুন্দর লাগছে দেখতে। শুধু লাইট নয়, দুপাশে রাস্তাটাও দেখুন খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আর সামনে এইখানে ফেস্টিভ্যালটা হচ্ছে, প্রচুর ভক্ত এসেছে মনে হচ্ছে। আর আর আমি তো গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি, আর খুব মজাও হবে। আর প্রতি বছরে আসার চেষ্টা করি, আপনারাও আসার চেষ্টা করবেন। আর আমার একটু গলা ধরেছে, ঠান্ডা তো, কী করবো, কী কিছু করার নেই। আর এসেছি সেই এসে পড়েছি সেই ফেস্টিভ্যালে, দেখুন যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। আর ভক্তরা দেখুন প্রচুর ভক্ত এসেছে, এবছর একটু বেশি ভক্ত এসেছে, আসবে না কারণ প্রচুর আনন্দ হয়। আর আমি এখন যাচ্ছি রাধা মাধব কোথাও সাজানো হয়েছে, যেখানে রাধা মাধবকে রেখে কীর্তনটা হয়। আর এত ভিড় ঠেলে যাওয়া যাচ্ছে না। আর এই দেখুন এইখানে রাধা মাধবকে রাখা হয়েছে। আর সাইডটা দেখুন ফুল দিয়ে খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর সাজিয়েছে। আর আমি এক জায়গায় দাঁড়িয়েছি, এত ভিড় যাওয়া যাচ্ছে না। যেখানটা দাঁড়িয়েছি সামনে কিছু মাতাজি নৃত্য করছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এত ভিড় যে পা রাখার জায়গা নেই।
Gauranga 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 Nityananda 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 Gauranga.
Nityananda. No, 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 Yes, yes, Gauranga. No, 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 Gauranga. No, no, Paramananda. No, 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 no. Nityananda, yes. Yes, Nityananda. Oh, Gauranga. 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 Gauranga.
এ ভক্তগণ, এইটা এসে আগুন জ্বালানো হয়, এখানে বনফায়ার যেটা বলা হয়, এখানে আগুন জ্বালিয়ে চারিপাশে নৃত্য করা হয়। ঠান্ডার জন্য এটা আগুনটা জ্বালানো হয়।
Jaya Jaya Jaya.
প্রিয় ভক্তগণ, বারোটা বেজে গেছে। নতুন বছর নতুন দিন, সবাইকে এবং সব ভক্তবৃন্দকে আমার কাছ থেকে, আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। আর দেখতে পাচ্ছেন কত ভক্ত, কত আনন্দ, কত নৃত্য, কত কীর্তন। আপনারা আসার চেষ্টা করবেন পরের বছর। আর এখন যাব প্রসাদ পেতে। আর প্রসাদ পেতে প্রসাদ পাওয়ার প্লেট অলরেডি নিয়ে নিয়েছি। আমি বিশেষ করে এই মিষ্টিটির জন্য প্রসাদটা পাচ্ছি। মিষ্টিটা সত্যি খুব সুন্দর লাগে। আর আমার সাথে আমার বন্ধুরা এসেছিলো, তারা অলরেডি প্রসাদ পাচ্ছে। আর মিষ্টিটা সত্যি খুব সুন্দর লাগে। আর প্রসাদও এখানে রাইস দেওয়া হয়েছিল, রাইস আলুর দম দিয়েছিল। এবার প্রসাদ পেয়ে বাড়ি যাব। প্রিয় ভক্তগণ, আপনারা পরের বছর আসার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ।